তো পুজোর আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিরাট খারাপ খবর, কারণ এবার শুধু ১১ লক্ষ আবেদন বাতিল করা হয়েছে তাই নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এ যাবৎ যত টাকা দেওয়া হয়েছে তার পুরো টাকাই কিন্তু ফেরত নেওয়া হচ্ছে। পাশাপাশি বাড়ি বাড়ি ভেরিফিকেশন করা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। আপনারও টাকা ফেরত দিতে হতে পারে যদি আপনি এই কাজটি করে থাকেন। তো কেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ফেরত নেওয়া হচ্ছে, কেন ১১ লক্ষ আবেদন বাতিল করা হয়েছে, ডিটেলস আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ফেরত নেওয়া হচ্ছে। তো কেন ফেরত নেওয়া হচ্ছে ডিটেলস আমরা দেখব, পাশাপাশি ১১ লক্ষ আবেদন কেন বাতিল করা হয়েছে সেটাও আমরা জেনে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারে দুবার টাকা, মৃতদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা, কালনা প্রশাসনের নোটিশে ফেরত প্রায় ৫ লক্ষ টাকা। তো একই মহিলা দুটি আইডি ব্যবহার করে দুবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। বৃদ্ধ বৃদ্ধার মৃত্যু হলে বছরের পর বছর বার্ধক্য ভাতা ঢুকছে অ্যাকাউন্টে। কেউ কেউ বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভান্ডার দুটি প্রকল্পের সুবিধা পাচ্ছেন। কালনা এক ব্লক ওয়েলফেয়ার দপ্তরের সরজমিনে তদন্তে এমনই কিন্তু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এবং তা প্রকাশ্যে আসতেই কিন্তু অনেকে টাকা ফেরত দিচ্ছেন। এখনো পর্যন্ত কালনা এক ব্লকে প্রায় ৫ লক্ষ টাকা ফেরত দিয়েছেন উপভোক্তারা। রূপশ্রী প্রকল্পে আবেদনে অনিয়মের অভিযোগ উঠেছে। কারো ১ বছর, কারো ৩ বছর আগে বিয়ে হলেও কাগজপত্র জমা দিয়ে রূপশ্রী প্রকল্পে টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন। আবেদন ভেরিফিকেশনে হাতে নাতে ধরা পড়েছেন অনেক যুবতী। এতে উপভোক্তারা হুমকি দিচ্ছেন বলে আধিকারিকরা জানান। তো block welfare officer Sudarshan Majumdar বলেন, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক বার্ধক্য ভাতা সহ অন্যান্য প্রকল্পের একাধিক সুবিধা পাচ্ছেন এমন প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশনের কাজ কিন্তু চলছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু ভেরিফিকেশন শুরু হয়েছে, তা থেকেই উঠে আসছে নানা তথ্য। একসঙ্গে দুটি প্রকল্পের ভাতা ঢুকছে এমন প্রাপকদের শনাক্ত করে চিঠি দেওয়া হচ্ছে, অর্থাৎ বাড়ি বাড়ি কিন্তু চিঠি দেওয়া হচ্ছে। অনেকেই টাকা ফেরত দিচ্ছেন। অনেক ক্ষেত্রে মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকছে। আমরা ব্যাংক থেকেও সেই সব টাকা রিকভারি করার চেষ্টা করছি। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন এমন মহিলা স্বামীকে মৃত দাবি করে বিধবা ভাতা টাকা তোলার চেষ্টা করছেন, এমন বিষয় কিন্তু সামনে আসছে। অর্থাৎ বর্তমান যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা যদি বিধবা হয় সেক্ষেত্রে বিধবা ভাতা প্রকল্পের টাকাও পাবেন। সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন এমন মহিলা স্বামীকে মৃত দাবি করে বিধবা ভাতা টাকা তোলার চেষ্টা করছেন, এমন বিষয় কিন্তু এসছে। প্রশাসন আবেদন বাতিল করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পের মধ্যে অন্যতম প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। কালনা এক ব্লকে এক মহিলা বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা একসঙ্গেই পাচ্ছেন।
তিনি আবার বয়স কমিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাও তুলেছেন। অর্থাৎ একই মহিলা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, তিনটে প্রকল্পের টাকা কিন্তু পাচ্ছিলেন। ইতিমধ্যে তাকে শনাক্ত করে চিঠি পাঠিয়েছে ব্লক প্রশাসন। দুটি আইডি ব্যবহার করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন কেউ কেউ। নূপুর হালদার নামে এক মহিলা ধরা পড়ে 13,500 টাকা ব্লকে এসে জমা করে দিয়ে গেছেন। নির্মল দাস, দুর্গা কবিরাজরা 2-3 বছর আগে মারা গেলেও তাদের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকছে। ব্লক প্রশাসন বিষয়টি জানতে পেরে ব্যাংকে চিঠি করলে টাকা ফেরত এসছে। বেশ কিছু মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকছে, তা রিকভারি করার চেষ্টা করছে ব্লক প্রশাসন। বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন এমন অনেক প্রাপককে শনাক্ত করেছে প্রশাসন। বিডিও সুপ্রতিম সাহা বলেন, ভিআরপি, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মীদের দিয়ে বাড়ি বাড়ি অনুসন্ধানের কাজ শুরু হয়েছে। কাজ শেষ হলে প্রকৃত চিহ্ন পাওয়া যাবে। তো এটা গেল কেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ফেরত নেওয়া হচ্ছে সেই কারণ। এবার আমরা দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 11 লক্ষ আবেদন কেন বাতিল করা হলো। তো পুরো নিউজটা আমরা দেখাচ্ছি না, শুধুমাত্র হেডলাইন দেখাচ্ছি আপনাদের, যেটা মেন টপিক সেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এদিন একাধিক বিধায়ক লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিধানসভায় অতিরিক্ত প্রশ্ন করলেও মহিলাদের মধ্যে জনপ্রিয় প্রকল্পটি নিয়ে কোনো মহিলা বিধায়ক কেন প্রশ্ন করলেন না, প্রশ্ন তোলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বাজেটে মহিলা ও শিশুদের জন্য আর্থিক বরাদ্দ কতটা কমিয়ে দেওয়া হয়েছে সেই পরিসংখ্যান তুলে আক্রমণ শানান নারী ও শিশু সমাজ কল্যাণ মন্ত্রী। মন্ত্রী বিধানসভায় জানান, লক্ষ্মীর ভান্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা বাড়ছে, তবে মোট আবেদন থেকে 11 লক্ষ আবেদন বাতিল করা হয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 11 লক্ষ আবেদন বাতিল করা হয়েছে। তার কারণ কি কি রয়েছে? 25 বছর বয়স না হওয়া, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের যে নিয়ম সেই নিয়মে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে আপনার বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। কিন্তু এখানে অনেক আবেদনকারীর বয়স কিন্তু 25 বছর না হওয়ার জন্য তাদের আবেদনপত্র বাতিল করা হয়েছে। পাশাপাশি নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট না থাকা। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও একটি নিয়ম রয়েছে, যেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে আপনার অবশ্যই সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অনেকেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু তাদেরও আবেদনপত্র বাতিল করা হয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা আবেদন করবেন তারা অবশ্যই নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টই দেবেন। পাশাপাশি একাধিকবার আবেদন, অর্থাৎ একই মহিলা বারবার আবেদন করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আবেদন বাতিল হয়ে গেছে। 60 বছর বয়স হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা প্রাপক বয়স্ক ভাতার সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পকে জন্ম মৃত্যু সরকারি পোর্টালের সঙ্গে যুক্ত করা হবে, ফলে প্রাপকের মৃত্যু হলেও তারও কিন্তু টাকা পাঠানো বন্ধ হয়ে যাবে।
তো বুঝতেই পারলেন কেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ফেরত নেওয়া হচ্ছে, কোন কোন কারণে, পাশাপাশি ১১ লক্ষ আবেদন কেন বাতিল করা হয়েছে সেই ডিটেলস আপনাদের দেখালাম। তো এই ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।